দেশে প্রতি বছর কওমি ও আলিয়া ধারার মাদ্রাসা থেকে প্রায় 2 লাখ শিক্ষার্থী স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করেন। তবে আধুনিক কারিগরি ও পেশাভিত্তিক শিক্ষা থেকে বিচ্ছিন্ন থাকায় তাদের জন্য প্রাতিষ্ঠানিক কর্মসংস্থানের সুযোগ একেবারেই সীমিত। কেবল একটি ধারায় শিক্ষা নেয়া এসব গ্র্যাজুয়েটের সিংহভাগই থাকছেন বেকার, কিংবা বাধ্য হচ্ছেন অনানুষ্ঠানিক পেশায় যুক্ত হতে। অনেকে আবার নিজস্ব ধর্মীয় প্রতিষ্ঠানেই যুক্ত হচ্ছেন যৎসামান্য বেতনে। সংশ্লিষ্টরা বলছেন, আধুনিক কারিকুলামের অভাব, মাদ্রাসা শিক্ষার্থীদের দক্ষতা নিয়ে নেতিবাচক ধারণা, কওমি ধারার সব স্তরের স্বীকৃতি না থাকা সহ বিভিন্ন কারণে তারা দেশের আনুষ্ঠানিক শ্রমবাজারে প্রবেশ করতে পারছেন না। তাই কর্মমুখী শিক্ষা ও প্রযুক্তিগত দক্ষতার সমন্বয় না ঘটলে এসব শিক্ষার্থী আরও বেশি সংখ্যায় প্রাতিষ্ঠানিক কর্মসংস্থান থেকে ছিটকে পড়বেন। হতাশা বাড়বে বিশাল এ জনগোষ্ঠীর মধ্যে। Bangladesh পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর তথ্য অনুযায়ী কয়েক বছর ধরেই দেশে উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা বাড়ছে। প্রতিষ্ঠানটির শ্রমশক্তি জরিপ 2023 অনুসারে দেশে উচ্চশিক্ষিত বেকার অর্থাৎ বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ, মাদ্রাসা থেকে স্নাতক, স্নাতকোত্তর সম্পন্নকারী বেকারের সংখ্যা 9,06,000। এর আগে 2022 সালে ছিল 7,99,000। অর্থাৎ এক বছরে উচ্চশিক্ষিত বেকার বেড়েছে প্রায় 1,07,000 জন। কক্সবাজার জেলায় Employment and Expectations of Former Madrasa Students in Cox's Bazar, a Cross Sectional Exploration শীর্ষক এক গবেষণা পরিচালনা করে বিআইজিডি। তাতে দেখা গেছে, বিভিন্ন সরকারি বেসরকারি পর্যায়ে প্রাতিষ্ঠানিক চাকরি করেন মাদ্রাসা শিক্ষার্থীদের মাত্র 4.38%। তাদের মধ্যে আলিয়া মাদ্রাসা শিক্ষার্থীদের মধ্যেই চাকরির হার বেশি, 4.74%। বিভিন্ন পর্যায়ের মোট 782 কওমি ও আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীদের সাক্ষাৎকারের ভিত্তিতে প্রতিবেদনটি তৈরি করা হয়। এসব শিক্ষার্থীর বড় অংশই ধর্মীয় প্রতিষ্ঠানে শিক্ষকতা ও ক্ষুদ্র ব্যবসায় নিয়োজিত। একই চিত্র উঠে এসেছে অন্যান্য জেলার মাদ্রাসা গ্র্যাজুয়েটদের বক্তব্যেও। বিভিন্ন খাতের অনেক প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, যুগোপযোগী কারিকুলামের অভাবে পিছিয়ে পড়ছেন মাদ্রাসা শিক্ষার্থীরা। bdjobs.com এর ব্যবস্থাপনা পরিচালক ফাহিম মাসরুর বণিক বার্তাকে বলেন, আনুষ্ঠানিক কর্মক্ষেত্রে এখনও মাদ্রাসা গ্র্যাজুয়েটদের উপস্থিতি কম। তারা সাধারণ গ্র্যাজুয়েটদের তুলনায় কম মেধাবী বিষয়টি এমন নয়। তবে যোগাযোগ দক্ষতা, প্রযুক্তিগত দক্ষতায় সাধারণ শিক্ষার্থীরা তুলনামূলকভাবে এগিয়ে থাকেন, আর এ কারণে চাকরি পাওয়ার ক্ষেত্রেও তারা এগিয়ে যান। মাদ্রাসা শিক্ষার কারিকুলাম আধুনিকায়ন ও শ্রমবাজার চাহিদার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করা হলে শিক্ষার্থীদের এ সংকট কেটে যাবে। ব্র্যাকের গবেষণা প্রতিবেদনে দেখা গেছে, ফাজিল কামিল সম্পন্নকারীদের মাত্র 32% জানিয়েছেন কর্মক্ষেত্রে তারা তাদের একাডেমিক শিক্ষাকে পুরোপুরি কাজে লাগাতে পেরেছেন। 42% জানিয়েছেন তাদের একাডেমিক শিক্ষা কর্মক্ষেত্রে কিছুটা কাজে লেগেছে, আর 26% জানিয়েছেন তাদের কর্মক্ষেত্রে একাডেমিক শিক্ষা কাজে লাগেনি। মাদ্রাসা শিক্ষার্থীদের অভিযোগ, সমাজের দৃষ্টিভঙ্গির কারণে মাদ্রাসা শিক্ষার্থীদের যথাযথ মূল্যায়ন করা হয় না।
এবং এ কারণেই শিক্ষার্থীদের বড় অংশই অনানুষ্ঠানিক কর্মখাতকে বেছে নিতে বাধ্য হচ্ছেন। সরকারি মাদ্রাসা আলিয়া ঢাকার সাবেক শিক্ষার্থী আরিফুল ইসলাম বলেন, যারা মাদ্রাসা থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করে সাধারণ ধারায় স্নাতক বা স্নাতকোত্তর করেছেন তারা সাধারণত কর্মক্ষেত্রে অধিক সফল হন। আমরা যারা মাদ্রাসা থেকে স্নাতক স্নাতকোত্তর শেষ করেছি তারা চাকরি ক্ষেত্রে উপেক্ষার শিকার হচ্ছি। আমাদের শিক্ষাগত যোগ্যতা থাকলেও সে অনুযায়ী চাকরি পাচ্ছি না। অনেকেই মনে করেন আমরা ইংরেজি, কম্পিউটার শিক্ষা বা বিজ্ঞানের বিষয়গুলোতে দুর্বল, কিন্তু প্রকৃতপক্ষে বিষয়টা এমন নয়। আমাদের সিলেবাস দেখলে আপনারা বুঝবেন সেখানে ইসলামী শিক্ষার পাশাপাশি এসব বিষয় অন্তর্ভুক্ত থাকে। তবে চাকরিদাতারা এসব বিবেচনা না করেই একটি বদ্ধমূল ধারণা থেকে আমাদের বিবেচনা করেন এবং আমরা চাকরি বঞ্চিত হই। ফলে বেশিরভাগ শিক্ষার্থী ব্যবসা বা স্বল্প বেতনের চাকরিতে যোগদানে বাধ্য হন। বর্তমানে আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীদের ফাজিল এবং কামিল পর্যায়ের শিক্ষা কার্যক্রম পরিচালিত হয় ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীন। বিশ্ববিদ্যালয়টির কামিল শিক্ষা প্রশিক্ষণ ও গবেষণা কেন্দ্রের dean professor doctor Mohammad Oliullah Bonik বার্তাকে বলেন, গত কয়েক বছরে মাদ্রাসা শিক্ষায় অনেক আধুনিকায়ন হচ্ছে, অনেক শিক্ষার্থী কর্মক্ষেত্রে ভালোও করছেন, তবে সামাজিক দৃষ্টিভঙ্গির জায়গা থেকে কিছু সমস্যা রয়ে গেছে। এখনও অনেকেই মনে করেন মাদ্রাসা শিক্ষার্থীদের দক্ষতার ঘাটতি রয়েছে। এ ধারণা থেকে অনেক চাকরিদাতা তাদের উপেক্ষা করেন। এ ধরনের ধারণা থেকে বেরিয়ে আসা প্রয়োজন। একজন কোন ধারা থেকে পড়েছেন সেটি বিবেচনা না করে তার দক্ষতাকে বিবেচনায় নেওয়া উচিত। এমনটি করা হলে মাদ্রাসা শিক্ষার্থীরা চাকরির ক্ষেত্রে আরও এগিয়ে যাবে।